আমরা একজন সৎ ও আদর্শ ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে এই কলেজে ভর্তি হয়েছিলাম। আমাদের অধিকাংশ স্টুডেন্টই আমরা ভালো ভালো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরও একজন সৎ ও আদর্শবান ডাক্তার হওয়ার উদ্দেশ্যে এই কলেজে ভর্তি হয়েছি। কিন্তু আজকে আমাদের এই 39 জন শিক্ষার্থীর শিক্ষা জীবন পুরোই অনিশ্চিত। এই অবস্থায় আমরা মাননীয় প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী সবার সর্বোচ্চ দৃষ্টি আকর্ষণ করছি আমাদের শিক্ষা জীবনকে সুনিশ্চিত করার জন্য। আমার মা বাবাদের সর্বোচ্চ দিয়ে আমাদেরকে ভর্তি করিয়েছে, কিন্তু তাদের আমাদের কোনো ভবিষ্যৎ নেই। এই অবস্থায় আমরা সবার সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি।
আজকে আমি রাজশাহী প্রেস ক্লাবের সামনে ছাত্রছাত্রীর আন্দোলনরত, তাদের সাথে আমি যোগ দিয়েছি, কারণ আমি একজন অভিভাবক, আমি খুবই ক্ষতিগ্রস্ত। আমার মেয়ে এখানে ভর্তি হয়েছে। আমি চাই সকল ছাত্রছাত্রীর আশা আকাঙ্ক্ষা যেন সরকার তাদের পূরণ করে, এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা শাহ্ মখদুম মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলাম 2022 সালের 27 জুলাই বাংলাদেশ প্রতিদিন পত্রিকার বিজ্ঞপ্তি থেকে।
আমাদের জন্য খুব দুর্ভাগ্যজনক হবে। সময় আছে, সময় থাকতে আমাদেরকে এটা সচেতন হতে হবে এবং আপনারা অবিলম্বে এসব দাবি দেওয়া মেনে নেবেন এবং যারা লুটপাট করেছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে।
সেখানে মোটা দাগে উল্লেখ করা ছিল যে রাজশাহী মেডিকেল কলেজ, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় অধিভুক্ত এবং স্বাস্থ্য পরিবার কল্যাণ অনুমোদিত। কিন্তু আমরা এখানে ভর্তি করার পর আমাদের অভ্যন্তরীণ সব ক্লাস পরীক্ষা দেওয়ার পর আমরা যখন জানতে পারি যে আমাদের রেজিস্ট্রেশন করতে পারিনি, আমরা প্রথম বৃত্তিমূলক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না, তখন আমরা এই আন্দোলনে নামি।
বন্ধুগণ, দু একটাকে আইনের আওতায় আনলে আগামীতে আর প্রতারণা হবে না। তাই বন্ধুগণ, আজকের মানববন্ধনে আপনারা অনেক কষ্ট করে অংশ নিয়েছেন। আমরা রাজশাহী প্রেস ক্লাব জনতা আন্দোলন স্মৃতি পরিষদ পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং শাহ্ মখদুম কলেজের ছাত্রছাত্রীদেরকে আমরা আগামী দিনের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করার অনুরোধ জানিয়ে আজকের মানববন্ধন কর্মসূচি।
আমরা এই আন্দোলন করতেছি। আমাদের আন্দোলন হচ্ছে আমরা যেন এই শাহ্ মখদুম নামক কারাগার থেকে মুক্তি বের হয়ে আমরা আমাদের শিক্ষা জীবন চালিয়ে যেতে পারি। অনতিবিলম্বে আমাদের মাইগ্রেশনের ব্যবস্থা করা হোক, এই দাবি উচ্চমহল কাছে।
আসসালামু আলাইকুম। আমরা শাহ্ মখদুম মেডিকেল কলেজের সমস্ত শিক্ষার্থী 39 জন শিক্ষার্থী উপস্থিত হয়েছি একমাত্র আমাদের মাইগ্রেশনের দাবিতে। আমাদের শাহ্ মখদুম কর্তৃপক্ষ গত 27 জুলাই 2022 অবগত করে যে জাতীয় পত্রিকা বিজ্ঞপ্তির মাধ্যমে রাজশাহী মেডিকেল ইউনিভার্সিটি কর্তৃক অধিভুক্ত এবং হচ্ছে রাজশাহী স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত medical college Shah Makhdum medical college, সেই ভিত্তিতে আমরা সেখানে ভর্তি হই। কিন্তু বর্তমানে এই শাহ্ মখদুম মেডিকেল কলেজের অবস্থা খুবই করণীয়, কারণ হচ্ছে আমরা গত নভেম্বরের প্রফেশনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারিনি। তারা আমাদেরকে একের পর এক বিভ্রান্তিতে ফেলে, একের পর এক প্রতারণার শিকারে ফেলে। এই নিয়ে এই বিভ্রান্তি এবং প্রতারণার শিকারে একের পর এক আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। 12 থেকে 18 লাখ টাকা পর্যন্ত তারা আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। এই অবস্থায় আমাদের অবস্থা করুন। আমাদের অনতিবিলম্বে যদি মাইগ্রেশনের ব্যবস্থা বা নবায়নযুক্ত মেডিকেল কলেজে মাইগ্রেশনের ব্যবস্থা না করা হয়, আমরা খুবই বিপদগ্রস্ত। আমরা প্রত্যেকেই কোনো না কোনো এক পাবলিক ইউনিভার্সিটি, কোনো না কোনো এক জায়গা ছেড়ে এসেছি একমাত্র ডাক্তারি স্বপ্ন পূরণ করার জন্য। আমরা কোনো ঝামেলার মধ্যে পড়তে চাই না, কোনো বিভ্রান্তির মধ্যে পড়তে চাই না। আমরা এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিবের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে অনতিবিলম্বে আমাদের এক ব্যবস্থা করেন এবং অনতিবিলম্বে এই শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ, শিক্ষা কার্যক্রম এই চালু করার ব্যবস্থা করে এবং আমরা যাতে অতি শীঘ্রই সামনের যে প্রফেশনাল এক্সাম আছে সেই প্রফেশনাল এক্সামে অংশগ্রহণ করতে পারি এবং আমরা যেন অবশ্যই নবায়নযুক্ত মেডিকেল কলেজে গিয়েই প্রফেশনাল এক্সামে অংশগ্রহণ করতে পারি, সেই বিষয়ে আমাদেরকে যেন অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী এবং সচিবালয় এবং ভিসি এবং জেলা প্রশাসকের কাছে অকল আবেদন এই যে তারা যাতে এই প্রতারকদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে।
যেতেন, মানুষের ভোটের ঋণ থেকে তিনি ভুলে যেতেন, নিজের ব্যক্তি স্বার্থ দেখতেন। রাজশাহী আজকে সেই জায়গায় যেতে পারত না।